রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে গোসল ফরজ অবস্থায় গোসল না করে কি সারি খাওয়া যাবে রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ বা কামভাবের জন্য মজি বের হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোন ক্ষতি হয় মাসে রান্না করার সময় লবণ চেক করতে পারবেন রোজা রাখা কি হিজামা করা যাবে রমজানে বিশেষ কোন ফজিলত আছে কিনা অমরা করার কি নির্দিষ্ট কোন সময় আছে ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে মহিলাদেরও কি মেস করতে হবে মহিলাগণ কি করলে হাদিস বর্ণিত সব পাবেন রোজার নিয়ত কখন থেকে করতে হবে আজানের কতক্ষণ আগে সাহারি খেয়ে শেষ করা উচিত রোজা রাখা অবস্থার পিরিয়ড হয়ে গেলে করণীয় কি সাহারির মূল ও উত্তম সময় কখন প্রদর্শক আর বিলম্ব না করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালায় প্রবেশ করি বেলাল হোসেন আপনি লিখেছেন জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আদায় করব নাকি এই রমজানের রোজাগুলো আগে রাখবো দেখুন জীবনের যদি অনেক রোজা আপনার কাজা হয়ে থাকে তো করবে তাহলে ক্ষেত্রে সেই রোজাগুলো এই রমদানের আগে আগে আপনার রেখে ফেলা উচিত ছিল কর্তব্য ছিল এখন তো রমদান চলছে এসেছে অতএব এই রমাদানের রোজাগুলো আপনাকে রাখতে হবে এই রমজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি বিলম্ব না করে বিগত বছরের বিগত জীবনের যে রোজাগুলো আপনার কাজা হয়েছে সেগুলো রেখে ফেলার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে এরপরে যে প্রশ্নটি দেখতে পাচ্ছি জান্নাতুল ফেরদাউস আপনি লিখেছেন রোজার নিয়ত কখন থেকে করতে হবে ফরজ রোজার নিয়ত এটি রাতের গভীরে অর্থাৎ রাতেই করতে হবে রাতের মধ্যভাগে কিংবা শুরুতে শেষে যেভাবেই হোক সাদেকের আগে আগে রাতের মধ্যেই করতে হবে জমুনুল আমাদের মতে অর্থাৎ মালিকি সাফি এবং হাম্বুলি ফোকা একরামের মতে তবে ফোকায় আহনাফ এর মতে দিনের বেলায় দ্বীপ্রহরের আগে আগে নিয়ত করলেও কিন্তু রমজানের ফরজ রোজা আদায় হয়ে যাবে অন্যান্য যে নফল রোজাগুলো আছে সেগুলো দিনের বেলা দুপুরের আগে এক পর্যন্ত নিয়ত করলেই হয়ে যাবে সবার সর্বসম্মতি ক্রমে তাই খোলাসা কথা হলো রমজানের ফরজ রোজার নিয়ত রাতেই করতে হবে অনেক ফোকাহ একরামের মতে তবে হানাফি ফোকাহ একরামের মতে আবুল্লাহ মাঝাব অনুপাতে তার থট অনুযায়ী দিনের দুপুরের আগ পর্যন্ত যদি এই সময়ের মধ্যেও নিয়ত করে ফেলে কেউ তাতেও তার রমজানের ফরজ রোজা আদায় হয়ে যাবে তবে শর্ত হলো এর মধ্যে পান বা আহার বা রোজা ভঙ্গকারী কোনো কিছু না করে থাকতে হবে মিজান হাসান লিখেছেন রমজান অমরা করার বিশেষ কোনো ফজিলত আছে কিনা অমরা করার কি নির্দিষ্ট কোনো সময় আছে রমজান অমরা করার ফজিলত রয়েছে আমি করিম সাল্লাহাম থেকে হাদিস বর্ণিত হয়েছে অমরা তন ফির রমাদন তাহাদিল হাজ্জাত মাই অর্থাৎ রমাদান মাসে কেউ যদি অমরা করে তাহলে তার মর্যাদা হলো সে আমার সাথে হজের যে সওয়াব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি তার সাথে হজ করলে যে সওয়াব হতো সেরকম সওয়াবের ভাগীদার হবেন রমাদানের মাসিকে ওমরা করলে তবে এই ওমরার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই রমাদানের প্রথম দিন থেকে নিয়ে একেবারে শেষ দিন পর্যন্ত যেকোনো সময় ওমরা করলে ইনশাআল্লাহ باذنাল্লাহ এই সওয়াবের ভাগীদার হওয়া যাবে এরপর প্রশ্ন করেছেন রুবাখারাম আপনি লিখেছেন মহিলাদেরকে কি মিসক করতে হবে মহিলাগণকে কি মিসক করলে হাদিস বর্ণিত সওয়াব পাবেন এর উত্তর হলো মহিলাগণে মিসক করতে পারবেন বরং করা উচিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি যে সমস্ত নির্দেশনা পুরুষদের জন্য বিশেষ ভাবে নয় পুরুষদেরকে নির্দিষ্ট করে তিনি বলেননি সেটা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য প্রযোজ্যের ক্ষেত্রে যে হাদিসগুলো সেগুলোকে আমরা ঘাটে দেখি সেই হাদিস তিনি নারী বা পুরুষকে আলাদা করে মেনশন করে বলেননি যেটা অমুকদের জন্য প্রযোজ্য বরং তিনি সাধারণভাবে বলেছেন বিধায় নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য তাছাড়া মেসোয়াকের উপকারিতা সেটা পুরুষদের উপর যেরকম বর্তাহ নারীদের ব্যবহার বর্তাব বিধায় তারাও অধিক পরিমাণে মেসোয়াক করবেন এবং সোয়াকের যে জায়গাগুলো আছে সেগুলো অধিক পরিমাণে করবেন মেসোয়াক বিষয়ে আমাদের একটা ভিডিও বক্তব্য আছে কোন কোন জায়গায় মেসোয়াক করতে হবে সাতটি জায়গায় মেসোয়াক করার কথা ভিড় হ্যারিস থেকে আমরা জানতে পারি সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি সেই জায়গাগুলোতে একজন পুরুষ যেমন মেসোয়া করার চেষ্টা করবেন একজন নারীও তার মতো করে মেসোয়া করার চেষ্টা করবেন রমাদান মাসে সিয়াম রেখে দিনে বেলা মেসোয়া করা যায় নবী করিম সাল্লা সাল্লাম এত বেশি সংখ্যক মেসোয়া করেছেন রমাদান মাসে রোজা রেখে যে আয়সা দ্বারা তারা বলেছেন গুনে শেষ করা কঠিন হবে ভাই মামুনুর রশিদ আপনি লিখেছেন ঘুম থেকে উঠতে না পারার কারণে সাহারি খেতে না পারলে কি রোজা হবে সারি খাওয়া কি আবশ্যক যদি রমাদান মাসে কেউ ভোর রাতে সাহরি খেতে ওঠার সুযোগ না পান এর মধ্যে ফজর ওয়াক্ত হয়ে গেছে অর্থাৎ সাহে খাওয়ার কোন সুযোগই তিনি পেলেন না তাহলে সেই ক্ষেত্রে তার রোজা হবে কিনা উত্তর হলো তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে এবং তিনি যদি কোনো কিছু না খেয়ে থাকেন না পান করে থাকেন অর্থাৎ সাদিক থেকে নিয়ে তাহলে সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ তার রোজা বিশুদ্ধ হয়ে যাবে সারি খাওয়া এটি রমজান মাসে বা রমজানের বাইরে যে কোনো রোজার জন্য ফরজ বা আবশ্যিক কোনো বিষয় নয় সাহারি খাওয়া এটি শুন না খাবারের মধ্যে বরকত রয়েছে কিন্তু কোনো কারণে কেউ সাহারি খেতে পারলেন না তারপরও তার রোজা হয়ে যাবে তার সিয়াম হয়ে যাবে ইনশাআল্লাহ এর এরপরের প্রশ্ন হল রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা রমাদান মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় জিব্বা দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থুতুর মাধ্যমে তিনি সেটাকে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ গলাদ করেন না করেন না গেলেন তাহলে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে যদিও এটা অ্যাভয়েড করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি কারোর সন্দেহ হয় যে রান্নাটা ঠিক মতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো কি না তাহলে সেক্ষেত্রে তিনি পরক করতে পারবেন তবে যে বার আগায় নিয়ে সেটাকে আবার খুব ভালোভাবে থুতুর সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে তিনি ফেলে দিতে হবে এর মাধ্যমে ঈশা আল্লাহ তার এই চেক করাটা জায়েজ হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না তারা এটা অ্যাভয়েড করতে পারলে অবশ্যই বেটার এবং ভাল এরপর ইমাম হোসেন আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি হিজামা করা যাবে রোজা রাখা অবস্থায় হিজামা করা যাবে কিনা হিজামা করলে রোজা ভঙ্গ হবে কিনা এ বিষয়ে কাপিং থেরাপি বা হেজামে যেটাকে আমরা বলছি এইটিকে এ বিষয়ে ফোকা হাকরামদের দুটি মত রয়েছে বেশিরভাগ ফোকা হাকরামের মতেই হেজামা করলে রোজা ভঙ্গ হবে না কারণ আবু সাইদ খুদির তার বর্ণিত সেই প্রসিদ্ধ হাদিসটি থেকে আমরা জানতে পারি নবী করিম সাল্লাসাল্লাম রোজা রাখা অবস্থায় সিয়ামরত অবস্থায় তিনি হেজামা গ্রহণ করেছেন অতএব এটি রোজা ভঙ্গ করবে না এটি হলো জমহুক জমহুর রহমা ইকরামের মত যদিও ফোকায়ে হানাবেলা বা আহমদ ইবিন হাম্বুল রহমাহুল্লার যে থট সেই থট অনুসারে অনুসারে রহমা ইকরামের কেউ কেউ যেমন ইবনে তৈমিয়া রহমাউল্লাহ ইবনে বাজ রহমাউল্লাহ ইবনে ওসমিন রহমাউল্লাহ সহ অনেকের মতেই যদি রোজা রাখা অবস্থায় কেউ হেজামা করেন তাহলে তার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং এক্ষেত্রে তারা সেই হাদিস দিয়ে দরিদ্র দিয়ে থাকেন যে হাদিসের আবি আলী সালাম বলেছেন আফতর আল হাজিমু অল মাহাজুব সেই হাদিসের অনেক ব্যাখ্যা অনেক বিশ্লেষণ অনেক আপনার জবাব প্রথমত রামায় কাম দিয়ে থাকে যাই হোক তো খোলাসা কথা হলো যে জমহুর বা সংজ্ঞাগরিষ্ঠ আমাদের মতে হেজামা করলে রোজা ভঙ্গ হবে না এরপর প্রশ্ন করেছেন শাহেদ আলী আপনি লিখেছেন রোজা রাখা স্বপ্নদোষ বা কামভাবের জন্য মজি হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোন ক্ষতি হয় রোজার মধ্যে ভাবের কারণে যদি কারোর মজি বের হয় যেটাকে আঠালো কিছুটা কিছুটা আঠালো ও পানির মতো যে পদার্থ সেটা যদি বের হয় তাহলে সেক্ষেত্রে তার ফলশ্রুতিতে রোজা ভঙ্গ হবে না বীর্যপাত যদি হয় এবং সে বীর্যপাত যদি হয় উত্তেজনার সাথে তাহলে সেক্ষেত্রে সে রোজা ভঙ্গের কারণ হবে সেটি হস্তমথের মাধ্যমে হোক বা অন্য কোন কাম কাম ভাবের কারণে কোনো জোর বিষয়ক চিন্তাভাবনার কারণে বা এ জাতীয় কোনো আচরণের কারণে যদি আপনার কামভাবের সাথে উত্তেজনার সাথে যদি বীর্যপাত হয় তাহলে সে ফলে তার ফলে রোজা ভঙ্গ হবে আর যদি কারোর কারণে বীর্যপাত হয় কোনো হবে না তবে যেটা বীর্য নয় শুভ্র সাদা নয় সেটি বের হওয়ার ফলে রোজা ভঙ্গ হবে না তবে সেটি বের হলে অজু ভঙ্গ হবে তবে রোজা রেখে আপনার মজি বের হতে পারে এরকম কোন চিন্তা ভাবনা কল্পনা বা আচরণ থেকে বিরত থাকা উচিত সিয়ামের যে মৌলিক লক্ষ্য আছে এই লক্ষ্য সাধনের স্বার্থে এবং প্রয়োজন। সাকিব হাসানউদ্দিন লিখেছেন গোসল ফরজ অবস্থা গোসল না করে কি সারি খাওয়া যাবে? যদি কারো গোসল ফরজ হয় তাহলে গোসল ফরজ অবস্থায় যদি আপনি সারি খেয়ে নেন এই কারণে যে এখন গোসল করতে গেলে সারি খাওয়ার সময় আর থাকবে না অথবা যে কারণেই হোক না কেন যে আমি পরে গোসল করব তাহলে তার ফলেও সিয়াম হয়ে যাবে কোনো অসুবিধা নেই। তবে অবশ্যই ফজরের সালাত আদায়ের প্রয়োজনে ফজরের সালাতের আগে আগে আপনাকে ফরজ গোসল করতে হবে কিন্তু গোসল ফরজ হওয়া অবস্থায় অর্থাৎ অবস্থা যদি কেউ খাদ্য গ্রহণ করেন এবং সারি খেয়ে ফেলেন বা রোজা করেন তাতেও রোজা হয়ে যাবে সারি হয়ে যাবে কোনো অসুবিধা নেই যদিও গোসল করে তারপরে খেতে পারলে সেটা উত্তম তা বলাই বাহুল তানজিনা আপনি লিখেছেন রোজা রাখা অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিয়ামটা আছে সিএমটা আপনাকে পরবর্তীতে রমজানের পর লিখে দিতে হবে আর পিরিয়ড হয়ে গেছে এখন আপনি অন্যান্য রোজাদার সামনে আপনি খাদ্য গ্রহণ ইত্যাদি থেকে বঞ্চিত থাকবেন এবং ওইভাবে পার করবেন মাজেদ মুন্সি লিখেছেন সাহারির মূল ও উত্তম সময় কখন আজানের কতক্ষণ আগে সাহারি খেয়ে শেষ করা উচিত দেখুন সাহারির মূল এবং উত্তম সময় হল রাতের শেষ প্রহর রাতের তিন ভাগের শেষ ভাগ বলতে পারেন এবং বিশেষ করে আজানের অন্তত দশ পনেরো মিনিট আগে সাহারি খেয়ে শেষ করবেন এটি হলো সবচেয়ে উত্তম সময় সাহারির জন্য যদি আপনি তার একটু আগে খেয়ে ফেলেন তাতেও সাহারির যে সব আদায় হয়ে যাবে সাহারির ক্ষেত্রে বেশ অনেকগুলো জিজ্ঞাসা আছে একটা ভিডিও ক্লিপ আছে আমাদের সেখানে আমরা সাড়ি সম্পর্কিত কমন দশটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি সে ভিডিওটি দেখে নিলে আশা করি এই বিষয়ে সমস্ত জিজ্ঞাসাগুলো আপনার সমাধান পেয়ে যাবেন তবে মৌলিকভাবে এটুকু বলে রাখি যে রাতে আপনি ঘুম থেকে ওঠার পর দুপুর রাত থেকে অর্থাৎ মাঝ রাত থেকে নিয়ে ভোর রাত একটা ফজল আগ পর্যন্ত পর্যন্ত যে কোনো সময় আপনি খেলেই সেটা সাহারি হিসাবে বা বিবেচিত হবে বিশেষ করে ভোর রাতে রাতের শেষ পরে ওয়ান থার্ড ভিতরের শেষ অংশে আর একেবারে শেষের দিকে খাওয়াটা হলো উত্তম স্বভাবের কাজ সন্না বিশেষভাবে ফজিলতপূর্ণ তবে একেবারে শেষের দিকের মানে এই নয় যে আজান হচ্ছে হচ্ছে ভাব ঠিক সেই মুহূর্তে আপনি খেলেন অর্থাৎ সবে সাদেকের ঠিক সঙ্গে সঙ্গে বা ওই টাইমের কাছাকাছি সময়ে আপনি খেলেন এটি কিন্তু উত্তম নয় বরং নবী করিম সাল্লাহ সাল্লাম সারি খেয়ে শেষ করার পর সম্ভবত একশোটি আয়াত তেলাওত করার মতো সময় তার হাতে থাকলো সে বিষয়টি আমাদের মাথায় থাকা উচিত শামসুন নাহার স্মৃতি আপনি লিখেছেন রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা টুথপেস্ট বা মাজন ইত্যাদি দিয়ে পাউডার ইত্যাদি দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কি না এ বিষয়ে আমাদের দেশের ওলামায়ক্রাম বলে থাকেন এটি মাকরু এবং অপছন্দনীয় রোজা হয়ে যাবে কিন্তু একান্ত প্রয়োজন ছাড়া আপনি এটি মুখে ব্যবহার করার ফলে আপনার তুতুর সাথে অপ্রয়োজনে কিছু জিনিস আপনার পেটে যাচ্ছে সেটা পরিমাণে কম হলেও এই জন্য এটা আপনার জন্য অনুচিত এবং মাকরু সারি খাওয়ার সাথে সাথে আপনি ফজরের আগে আগে ব্রাশ করে ফেলবেন এরপর দিনেবেলা আপনি মিসওয়াক করবেন কিংবা খালি ব্রাশ দিয়ে আপনি দাঁত ঘষবেন বা পরিষ্কার করবেন যদিও সৌদি আরবের স্কলার কারণে বলা হয় ক্রাম এটিকে মাকরু বলেন না তারা এটাকে জায়েজ বলেন কিন্তু মাকরু হওয়াটা অপছন্দনীয় হওয়াটাই হলো অধিকতর যুক্তিযুক্ত কারণ টুথপেস্ট এটি আমাদের টুথুর সাথে ভেতরে চলে যায় হোক না সেটা পরিমাণে তো এটি তো একান্ত প্রয়োজন নাই যার কারণে আপনি সারির আগে আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন পরবর্তীতে খালি ব্রাশ কিংবা মানে অভ্যাস গড়ে তোলো যে আপনি খাদ্য গ্রহণ করছেন না বিধায় এটা নিয়ে খুব বেশি পেরেশান থাকারও কোন